Hello everyone, good morning. আমরা তো চিংড়ি মাছ দিয়ে অনেক রকমের তরকারি খাই, মোচা নাহলে ঘন্ট। আজ আমি চিংড়ি মাছ দিয়ে ক্যাপসিকাম দিয়ে রান্না করব, সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাবো। আমি ক্যাপসিকামগুলোকে আগে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে চার খণ্ড করে কেটে নিয়েছি। আমি চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। চিংড়ি মাছের মাথায় যে ময়লা থাকে সেগুলো পরিষ্কার করে এবং শিরার যে ময়লা থাকে সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ভালো করে। বানিয়ে নিয়েছি ওই ব্যাটারে ওই কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স হালকা করে তেলে আমি ভাজবো। কড়াই দিয়ে ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমি মিক্সচারে তোমার আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, গোলমরিচ পেস্ট করে নিয়েছি। আর টমেটো আমি পেস্ট করে নিয়েছি, টমেটো আমি পেস্ট করে নিয়েছি। ওই মাছ ভাজার তেলে আমি এক এক করে মশলাগুলো আমি দিয়ে দেবো। পেস্ট করে রাখা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে নিয়েছি। আমি এবার এক এক করে আমি একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা, ধনে পেস্ট করে রাখা আমি মশলা দিয়ে নিলাম। আদা রসুনের গন্ধটা ছেড়ে যাওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে নেব। আর পেঁয়াজও অল্প করে আমি দিয়ে নিচ্ছি, পুরো পেঁয়াজটাই দিয়ে দেবে তোমরা। আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, মশলাগুলোর সাথে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে খানিকক্ষণের জন্য এটাকে আমরা সিদ্ধ হতে দেব। দশ মিনিট মতো আমরা এটা সিদ্ধ হতে দেব। আমরা কিন্তু আর জল দেবো না, এই সিদ্ধতেই রান্না হয়ে যাবে। কত সুন্দর করে আমার ফুটে গেছে তরকারিটা। এবার আমি এক এক করে সব চিংড়ি মাছগুলো দিয়ে নেব।
দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য হওয়ার জন্য। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রেখে দেবো। ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে, আর যদি রুটি দিয়ে তো খাও তো আরও সুন্দরই লাগবে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।